নমস্কার, কেমন আছেন সবাই? Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে গেছি আমি, যে দিদিটা কাজ করে সেই দিদিটা এসে ঘরটা ঝাড় দিয়ে মুছে গেল। তো আমি পাখিকে খেতে দিই আর জলগুলো তাড়াতাড়ি করে ভরে নিলাম। ভরে টরে নিয়ে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে আর এইদিকে এই যে বিছানার চাদরটা পাল্টে দিলাম। আর এইদিকে মশারি টশারি তুলে বিছানাটা গুছিয়ে দিয়ে আমার ছেলেকে একটু আদর করে ওকে এইদিকে শুইয়ে দিলাম। শুয়ে টুয়ে দিয়ে আমি ঠাকুরের বাসনগুলো তাড়াতাড়ি করে এই যে মেজে নিয়ে আর এই যে পুজো দিতে বসে গেছি। তো আমার ছেলে তো জেগে রয়েছে, তাই জন্য একবার করে ওর সাথে কথা বলছি আর পুজো করছি, আর একবার করে দেখছি ও কী করছে। তো এই যে তাড়াতাড়ি করে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি টিফিন টিফিন খেয়ে নিলাম। টিফিন খেলাম বলতে আজকে টিফিন করার সময় পাইনি, তো ছাতু খেয়ে নিয়েছি, আর কিছুই খেতে পারিনি। তো এই যে তার ছাতু টাতু খেয়ে আর এইদিকে আমি রান্না করতে এসেছি। বাবা কালকে একটু মাছের তেল দিয়ে গেছিলো, তো ওই মাছের তেল দিয়ে পেঁপে আলুর তরকারি করেছিলাম আর এদিকে ভাত করেছিলাম, আর কিছুই করিনি। তো এইদিকে ভাত হতে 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 আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তো কেচে এইদিকে মেলতে চলে এলাম। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি ঘরে গিয়ে এই রান্না করতে করতে বাসনগুলো যেগুলো পড়লো তো সেইগুলো মেজে নিলাম। মেজে টেজে নিয়ে তো একটা পার্সেল এলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। করার পরে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। তো এই যে বিকেল হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 4:30। আমি ঘুম থেকে উঠে জামা কাপড় যেগুলো কেচেছিলাম সকালে, তো সেইগুলো তুলে নিয়ে এসে তাড়াতাড়ি করে ভাঁজ করে রেখে দিলাম। ঘরে মশারি টাঙানো হয়ে গেছে বলে তাই জন্য আর ঘরে ভাঁজ করলাম না। তো তারপরে তো সারাদিন ধরে আমার ছেলেকে খাওয়াচ্ছি, উঠছে, বাথরুম করছে, এই করতে করতে আর কোনো ভিডিওই করা হয়নি। তো মাঝে শুধু আমি চা আর বিস্কুট খেলাম, আর কিছু খাওয়া হয়নি। তো এরপরে আমার ছেলেকে নিয়ে ঘুরে ঘুরে ওকে ঘুম পাড়াচ্ছি। তো এই যে ও ঘুমিয়ে গেল, তো ওকে একটু শুইয়ে দিয়ে আমি ভাত খেতে গেলাম। তো ভাত টাত খেয়ে দিয়ে আবার বাসন কটা মেজে তারপরে গিয়ে শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের দুজনের পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটি ফলো করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।